হ্যালো প্রিয় ব্যবসায়ী এবং বিনিয়োগকারীদের, আপনার প্রকল্পের সাথে System.GURU.Markets কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি কোম্পানির প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা সূচক দেখব। The Goldman Sachs, ticker GS. এই পর্যালোচনাটি তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে, জুন 29, 2025। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company the Goldman Sachs উপশ্রেণীর অন্তর্গত। সিস্টেমিক ব্যাংকস বিশ্লেষণে অংশ নিচ্ছে 30টি কোম্পানি। কোম্পানির ফলাফল -10 পয়েন্টের মধ্যে 1। উপশ্রেণীর জন্য গড় স্কোর 02 পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান সমগ্র বাজারের মধ্যে, নোট করুন যে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল 1.8। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে 1 point Goldman Sachs Group Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Goldman Sachs Group Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে 1-2 মাসের বেশি শেয়ার দেখতে পারেন the Goldman Sachs 51% পরিবর্তন দেখায়। 398% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। কোম্পানির বাজার মূলধন Goldman Sachs Group Inc মূল্য 21196 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন 3683 বিলিয়ন ডলার। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক 10913 বিলিয়ন। 2621 বিলিয়ন ডলারের উপশ্রেণীর মূলধন সহ। বাজার এবং ভারসাম্য মূলধন শেয়ারের তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Goldman Sachs Group Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 5755%। বইয়ের মূল্য 4164%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ 1 পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় 5849 বিলিয়ন।
লিন থেকে বইয়ের মূল্যের অনুপাত মূলধনের ৫.৩৬%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের জন্য ফলাফল খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। কোম্পানির শেয়ার বাজার মূল্যের সাথে আয়ের অনুপাত হল ১.৫। ১.২৪ এর উপশ্রেণীর গড় সহ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে উপার্জন অনুপাতের মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ১৪,১৭৬ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে ১৫,৪০৫ মিলিয়ন। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ১.৭। উপশ্রেণীর গড় হল ১.৬। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ১২৫৬৯ বিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব ১৩৫,৭১০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। প্রান্তিকতা ১.১৩%, উপশ্রেণীর গড় ১.২৫%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতা মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। কর্মীদের সংখ্যা অনুসারে উপশ্রেণীতে কোম্পানির শেয়ার ১.৬১৫%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ২.৫৬% কম। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ৪৫৫৮ হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য ১২৭৯ হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ ৩০৪৯ হাজার ডলার। ১০৩ হাজার ডলারের সাবক্যাটাগরিতে গড়ে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় ২৭০৩ হাজার। উপশ্রেণী ৮২২ হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট।
বিক্রয় লেনদেনের পরিমাণ ১.৯%-এর সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় ০.৯%। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য ৮০%-এর একটি স্তর দেখায় the Goldman Sachs, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় ৬.৮%। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় ৬৯১। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ৫৯২। আসুন অর্ডারের টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। পিন করা মন্তব্যে লিঙ্ক করুন। অর্ডার টেবিলে তথ্য সিস্টেম দ্বারা এই সিজনে করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets. Order টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের ফলাফলের উপর ভিত্তি করে Goldman Sachs Group Inc. সাহায্য System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চুক্তিটি খুলবেন না, কারণ বর্তমান ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets.